এই সাইকোপ্যাথ হাসিনার নেতৃত্বে আরো হত্যাযজ্ঞ হবে, আরো তাজা প্রাণ যাবে। সুতরাং সেটা আর জাতি হতে দিবে না। জাতি এখন এই মুহূর্তে জনগণ যে কোনো সময় নেমে আসতে পারে। আমাদের জাতির গর্ব সুকান্তের ভাষায় এই 18 বছর বয়সে তারা আবার নতুন করে আমাদেরকে পথ দেখাচ্ছে। আমরা চাই এই নতুন পথে হাঁটতে, তাদের বিজয় আসছে যে কোনো সময়। saifur sagar দেখবেন যে জনগণ রাস্তায় নেমে এসেছে এবং তাদের বিদায় হবে। অপেক্ষা আছি, আপনি কানাডা থেকে যাবেন, আমি লন্ডন থেকে যাব, আমরা যাব বাংলায় যাব, যে আমাদের যে যারা তাজা প্রাণ দিয়েছে তাদের জন্য নতুন করে দোয়া করব। আর যারা বেঁচে আছে সম্রাটের মতো তাদেরকে আমরা বীর শ্রেষ্ঠ উপাধি দিয়ে তাদেরকে আমরা সম্মানে ভূষিত করব। আমি bangladesh সেনাবাহিনীতে সারা বাংলায় বিচরণ করেছি 24টি বছর। আজকে আমি গর্বের সাথে একজন গ্লোবাল সিটিজেন হিসেবে হাউস অফ লর্ডস এবং কমন্সে আমি এই এমপি এবং লর্ডসদের সামনে আমি বাঘের মতো হুঙ্কার ছাড়ছি গত 2 সপ্তাহ। আমি আজকে এই মুহূর্তে সবিনয়ে সারা জাতির সামনে আমি সম্রাট আপনাকে আমি স্যালুট জানাচ্ছি। 7ই জানুয়ারিতে যখন ডামি সরকার নির্বাচন করলো, সেখানেও এই 98%, এটাকে আপনি যতই টানা হেসরা করেন, এই 92% মানুষ সেদিন এই সরকারকে প্রত্যাখ্যান করেছিল। এই ডামি সরকারের কাছে যদি আমরা অনেক কিছু আইনি প্রক্রিয়ায় প্রত্যাশা করি, আমার মনে হয় বোকার স্বর্গে বসবাস করছি। এটি আর চলবে না। এখানে আমি আসতে চাচ্ছি এই রক্তাক্ত প্রান্তরে যে যারা দাঁড়িয়ে নতুন পতাকা তুলে ধরলো, আজকে ইসমাইল সম্রাট এখানে আমার সামনেই কথা বলছে একজন কো স্পিকার হিসেবে। আমি লন্ডন থেকে, আমি bangladesh সেনাবাহিনীর একজন সদস্য হিসেবে, আমি বিশ্ব শান্তির একজন দূত হিসেবে, আমি bangladesh সেনাবাহিনীতে সারা বাংলায় বিচরণ করেছি 24টি বছর। আজকে আমি গর্বের সাথে একজন গ্লোবাল সিটিজেন হিসেবে হাউস অফ লর্ডস এবং কমন্সে আমি এই এমপি এবং লর্ডসদের সামনে আমি বাঘের মতো হুঙ্কার ছাড়ছি গত 2 সপ্তাহ। আমি আজকে এই মুহূর্তে সবিনয়ে সারা জাতির সামনে আমি সম্রাট আপনাকে আমি স্যালুট জানাচ্ছি। আপনার মতো শত শত ছাত্র, হাজার হাজার ছাত্র, এটি আমাদের প্রতিপাদ্য বিষয়। আর কোনো বিষয় আমি শুনতে চাই না। আমার বক্তাদের কাছেও, এখানে ডক্টর মারুফ মল্লিক আছে, এখানে প্রফেসর আছে, তাদের কাছে আমার বক্তব্য হলো এই মায়া কান্নার গল্প আপনারা দূরে ঠেলে দেন। রক্তাক্ত প্রান্তরে দাঁড়িয়ে যারা পতাকা উঠিয়েছে সেই পতাকাকে সামনে নেন। আপনাদের কাজ হবে তাদেরকে উৎসাহিত করা, আপনাদের কাজ হবে তারা কি করবে, নতুন করে গড়ে তুলবে। সুকান্তের কবিতার মতো এরা জরাজীর্ণ অতিক্রম করে সবকিছুকে ভেঙে নতুন করে গড়ে তুলবে, জাতিকে নতুন করে ঘুরিয়ে দাঁড়ানোর পথ দেখাবে, সেটি নিয়েই কথা বলবেন। আর এই সরকারকে নিয়ে কিংবা ডিবি হারুনের মতো কুলাঙ্গারকে নিয়ে কিংবা কোনো ব্রিগেডিয়ার গুলি করে মানুষকে হত্যা করেছে তাদেরকে নিয়ে কথা নয়। তবে কিছু কথা আছে, bangladesh সেনাবাহিনীর কাছে মানুষ এখনো প্রত্যাশা করে আপনার ব্যারেলটা ঘুরিয়ে দেন। জেনারেল ওয়াকার, আপনার এখনো সময় আছে। ভগ্নিপতি সেনাপতি হয়েছেন, তাতে কি হয়েছে? আল্লাহ আপনাকে সেনাপতি বানিয়েছে। আপনার এখন দায়িত্ব মানুষের পাশে দাঁড়ানো, আমাদের সন্তানদের, আমাদের ছাত্রছাত্রী সন্তানদের পাশে দাঁড়ানো। আপনি যদি না দাঁড়ান, তাহলে আমি ইতিপূর্বে বারবার বলেছি, আজকেও বলছি, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে আপনার বিচার হবে। আমি আরেকটি বিষয় নিয়ে আসতে চাচ্ছি। ফিলসফিটা হলো যে এই পর্যন্ত যা দেখেছেন, মুক্তিযুদ্ধ হলো আমাদের জাতির হাজার বছরের ইতিহাসের সবচেয়ে সুন্দরতম একটি অধ্যায়। সেই অধ্যায়ে যারা রক্ত দিয়েছিল, যারা বীরশ্রেষ্ঠ হয়েছে, যারা আত্মাহুতি দিয়েছিল, তারাও কিন্তু নতুন প্রজন্ম ছিল। এই বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা দাড়ি গোঁফ পেকে গেছে, তারা কিন্তু 16 ডিসেম্বর পর্যন্ত এই হানাদার বাহিনীর এই প্রশংসা করেছে, বা অ্যাটলিস্ট চুপ থেকে হলেও তাদের বেতন খেয়েছে। অসংখ্য প্রফেসরের নাম আমি বলতে পারি। তাদেরকে 14 তারিখে ধরে নিয়ে যায়, তারা থাকে কেন বাসায়? প্রশ্ন, এটি বিশাল প্রশ্ন। আমরা যদি এই প্রশ্ন তুলে আনি, মুক্তিযুদ্ধের গবেষণা করতে গিয়ে আমার কাছে মনে হয় যে এই শিক্ষিত বয়স্ক প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি সেনা অফিসার ব্রিগেডিয়ার মজুমদার ধুকে ধুকে মরেছে, সে চিটাগং থেকে বিদ্রোহ করার সাহস পায়নি, কিন্তু মেজর জিয়াউর রহমান সেদিন দাঁড়িয়েছিল। তো যৌবনে যারা দাঁড়াতে পারে তাদের মতোই একজন আজকে ইসমাইল সম্রাট আজকে জাতির উদ্দেশ্যে কথা বলছে। আমি ইসমাইল সম্রাটকে নিয়েই আরো দুটি কথা বলতে চাই। তার সাথে যারা আত্মাহুতি দিয়েছে, যাদের রক্তে সারা পৃথিবী রঞ্জিত এখন, সারা পৃথিবীতে এখন লাল, আপনারা অবাক হবেন, সারা লন্ডনের চারিদিকে হাজার হাজার বাঙালি লাল জামা, লাল ব্যান্ড, লাল পরে, লাল মানে সবকিছু লাল, লাল চাদর গায়ে দিয়ে এসছে, লাল পাঞ্জাবি পরে আসছে। সুতরাং লালে লাল, এই লালে লাল আসমান, এই লালে লাল পৃথিবী কে করেছে? এরা, এই 18 বছরের সন্তানরা, এই আমাদের ছাত্র সন্তানরা। সুতরাং ইসমাইল সম্রাটই আজকে আমাদের সাবজেক্ট, তারাই নেতৃত্ব দিবে। রাজনীতির যে ওল্ড কাঠামো, সেই ওল্ড কাঠামোর প্রক্রিয়াগতভাবে যদি আপনি আবার নতুন করে নির্বাচনে যান, সেটি দেখবেন সেখানে বিভিন্ন দল আসবে। আমি কোনো দলকে বা পুরনো সিস্টেমকে একদিনে ভেঙে ফেলার কোনো পক্ষে না। এখানে দল আসবে, এখানে bnp আসতে পারে, এমনকি যে কোনো দল আসতে পারে। আমি সেই জায়গায় নেই, আমি আসছি এই ভেঙে চুরে 16 বছরের অত্যাচার, নির্যাতন, গুম, খুন, হত্যা এবং বিশেষ করে লুটপাট, ব্যাংক লুট, রিজার্ভ লুট, সারা বাংলাদেশের $200 বিলিয়ন বিদেশে পাঠিয়ে দেওয়া, এই প্রক্রিয়াকে ভাঙার জন্য যে দায়িত্ব নিয়েছে এই সম্রাট, এই সম্রাটদের সাথীদের প্রতি আজকে আমার প্রাণ ঢালা অভিনন্দন। আজকে অভিনন্দনের সময়। এখন কে বলেছে যে এই সরকার কি করবে না করবে সরকারের সাথে? আপনি সাগর, saifur sagar, আপনি এইমাত্র আপনি প্রমাণ দিলেন 14,000-এর মধ্যে 92% বলেছে আমাদের আস্থা নাই। এই সুলতানা চক্রবর্তী এই সুলতানা চক্রবর্তীর যে যদি পোস্টমর্টেম করি আমি আরো 2 ঘন্টা বলতে পারবো সে কত বড়, কত বড় গাদ্দার। সুতরাং আমাদের দেশে গাদ্দারদেরকে চিহ্নিত করা বা এই দেশে বিচারপতি থেকে শুরু করে যেখানেই যান, যেখানেই দেখবেন সেখানে পাঁচাটা কুকুর অসংখ্য আছে।
জি।
সুতরাং এটি সেনাবাহিনী হোক, এটি নৌবাহিনী হোক, এটি বিমান বাহিনী হোক, তাদের বিবেককে ফিরিয়ে আনতে হবে, আমাদের সন্তানদের, আমাদের ছাত্রদের পাশে দাঁড়াতে হবে। মৌলিক বিষয়টা হলো, সেটি মিররের সম্পাদক এখানে বসে যা বললেন যে আমাদের তাদেরকে উৎসাহিত করবে, সেই উৎসাহের সবচেয়ে বড় দৃষ্টান্ত কালকে থেকে চলছে লাল।
জি।
আর আরেকটি বিষয় চলছে যে রেমিটেন্স আমরা বন্ধ করে দিয়েছি। একজন প্রশ্নকর্তা সিরিয়াসলি বলেছে যে এই রেমিটেন্স বন্ধ করে দিলে জাতি, দেশ চলবে কিভাবে? এই জাতির সবচেয়ে বড় সম্পদ হলো হিউম্যান রিসোর্সেস। আর হিউম্যান রিসোর্সের মাঝে 1.5 কোটি মানুষ আছে, 1.5 কোটি প্রবাসী আছে। 1 কোটি মানুষ যদি $100 করে পাঠায়, দেখেন আপনার রিজার্ভ কোথায় যায়। $100 করে প্রত্যেকের পাঠানোর ক্ষমতা আছে। আমি না খেয়ে আমি $1000 পাঠাবো প্রথম দিন, দেখেন তখন এই রিজার্ভের সংখ্যা কত বিলিয়নে দাঁড়াবে। সুতরাং এই মায়াকান্না, হাউস অফ কমন্সে দাঁড়িয়ে ডক্টর যে রূপা হক বলেছে যে এরা তো আর মায়াকান্না বলতে জানে না, ওরা বলেছে ক্রোকোডাইল টিয়ার্স। এই যে মায়া কান্না বা এই যে ক্রোকোডাইল কুমিরের যে কান্না, সেই কান্নার যে নায়িকা, এই যে অভিনেত্রী, তার অভিনয় সারা জাতি বুঝে গেছে, সারা পৃথিবীর সজাগ মানুষ বুঝে গেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে সারা পৃথিবীর মানুষ এখন দেখতে পাচ্ছে।
জি।
এখন আমাদের একটাই কাজ, এই ছাত্রদের পাশে দাঁড়ানো, ছাত্রদের পাশে দাঁড়ানো। বিশেষ করে সেনাবাহিনী যেহেতু শেষ সম্বল, বিশ্ব শান্তির জন্য যারা কাজ করে, আমি বিশ্ব শান্তির দূত হিসেবে বলছি, আপনাদের এখন কাজ হলো চুপ করে দাঁড়িয়ে থাকা, এই থাগস, এই র্যাব, পুলিশ বা ছাত্রলীগ এদেরকে দমন করা। আমাদের ছাত্ররা আর একটা গুলি যেন না চলে, আর একটা গুলি যেন না চলে, এই সম্রাটদেরকে আর একটা গুলি করে হত্যা করবেন, এই জাতি টেনে নামাবে। সুতরাং এখন এই মৃত লাশ, awamileague এর যে মৃত লাশ, সেটিকে কবরে নিয়ে মাটি চাপা দেওয়ার সময় এসেছে। এই ব্যাপারে তাদের দায়িত্ব হলো তারাই এখন কবরে শুয়ে যাবে, অর্থাৎ তারা পদত্যাগ করবে। যদি না করে, এই সাইকোপ্যাথ হাসিনার নেতৃত্বে আরো হত্যাযোগ্য হবে, আরো তাজা প্রাণ যাবে। সুতরাং সেটা আর জাতি হতে দিবে না। জাতি এখন এই মুহূর্তে জনগণ যে কোনো সময় নেমে আসতে পারে। সুতরাং আমি আশা করছি বিশ্বের যত ফ্রন্ট আছে, এটি হিউম্যান রাইটস, এটি লিগ্যাল ফ্রন্ট, পলিটিক্যাল মাস্টার্স, যতগুলো স্টেক হোল্ডার আছে, ফাইভ আইস, কমনওয়েলথ এবং বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়ন, আজকে তারা দেখিয়ে দিয়েছে, তারা বয়কট করেছে।
জি।
সুতরাং বয়কট, তার সাথে তাদেরকে বলতে হবে তোমরা নেমে পড়ো, তোমাদের কবরে তোমরা শো। তারা যদি না নামে, বিদায় নিচ্ছে অনেকেই। আমার জানা মতে অসংখ্য মন্ত্রী নেতা ভাগার পরিকল্পনা আছে, অ্যাটলিস্ট মালয়েশিয়া অথবা দুবাই অথবা অন্যান্য দেশে যাওয়ার জন্য প্রক্রিয়া। সুতরাং আর কোনো তপসরা না, আর কোন ধরনের এই সরকার কি করবে, সরকার নাই, ক্লিনিক্যালি ডেড, তাকে নিয়ে সে কি করবে? What she will do, what she is doing, all nuisance. যত 16 বছরে যে বোঝা চাপিয়ে দিয়েছে, অর্থনৈতিক বোঝা বা ক্রাইমের বোঝা, যত নাটক করেছে, directing the attention, diverting the attention to right, left, up and down, এই সময় শেষ। এটি করেছে আমাদের সোনার ছেলেমেয়েরা, আমাদের জাতির গর্ব। সুকান্তের ভাষায় এই 18 বছর বয়সে তারা আবার নতুন করে আমাদেরকে পথ দেখাচ্ছে। আমরা চাই এই নতুন পথে হাঁটতে, তাদের বিজয় আসছে। যে কোনো সময় saifur sagar দেখবেন যে জনগণ রাস্তায় নেমে এসেছে এবং তাদের বিদায় হবে। সেই বিদায়ের দিনে অপেক্ষা আছি। আপনি কানাডা থেকে যাবেন, আমি লন্ডন থেকে যাব, আমরা যাব, বাংলায় যাব, যে আমাদের যে যারা তাজা প্রাণ দিয়েছে তাদের জন্য নতুন করে দোয়া করব। আর যারা বেঁচে আছে সম্রাটের মতো, তাদেরকে আমরা বীর শ্রেষ্ঠ উপাধি দিয়ে তাদেরকে আমরা সম্মানে ভূষিত করব। এই জাতির সন্তান তারা এই 54 বছরে এসে জাতিকে নতুন করে ঘুরে দাঁড় করাচ্ছে। এইখানেই আমার সবচেয়ে বড় আশা, এইখানেই প্রত্যাশা। ধন্যবাদ।